খুলিয়ার তো দোকান, কিন্তু দোকান খোলার বাদেও তো আইবা বাকি নিতা করিয়া কিতা দোকানদারি করতাই, দোকানদারি করিয়া জান বাঁচানি যায় না।
হ্যাঁ, এটা কি জাতর গরম ফল, এটা গরম তো সৰুতে কিন্তু বাড়িত বেদান কষ্ট পাইতরা। দেখিছেন আব্দুল্লাহ ভাই অন্য একটু ফ্যান পাওয়া যায়। ও ভাই সাহেব, ফ্যান আছে নি কই আর?
জয় জয়, ফ্যান আছে,
একটু দেন না আমার ফ্যান একটু লাগে, এটা গরমের দিনত ঠিকা মুশকিল হয়ে গেছে গিয়া, বুঝছেন নি?
আইন আইন আইন। ধনীরা তো বনি লাগ টনটনি লাগাই দিতাম শিকার।
জি
ভাই সাহেব ফ্যান কেমন বালা ফ্যান দিতাম?
বালা হইতো, বালা হইতো, আপনার কোনো অসুবিধা নেই, দাম দর লাগি এটা চিন্তা করবা না।
ফ্যান ও দেখিলেন আপনার, এটা হইলো আপনার ডায়মন্ডের মাল, এটা এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেচা যাইব।
আচ্ছা নি, এটা কত পড়বো?
আর লুমিনাস নিলে তো আপনার সতেরোশো টাকা পর্যন্ত, দুই বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা নি, একটা দিলাই, একটা জি জি একটা দিলাই।
হুম, লুমিনাস ওটা ঠিক আছে,
পুরাপুরি কম বেশ একটা করা যাইব না কিতা বুঝইন?
পঞ্চাশ টাকা কম দিন। আপনি আইসেন সকাল সকাল এসে আমি খেরি বেগও দিয়া দিয়ে ইচ্ছা
জি হয়, ওইব ভাই সাহেব, কেইবার লাগতো না আর খুঁজাইবা না, ওই দিব গিয়া ওলা নিমু গিয়া আপনার বেকার একটা টাকা খরচ করতা, আর আপনার জিও পঞ্চাশ টাকা দিলাই আর আর ষোলোশো টাকা আপনার বাজে দিয়ার আমি।
সকাল সকাল বিসমিল্লাহ করতাম। আর আপনি তো
ভাই সাহেব চিন্তা করবা না, আমি এটা তো আপনার এটা অসুবিধা নাই, আমি দিলাম আপনার গুণ, এটা টেনশন করবা না,
আজ জিও করবা দেখুন, এটা মৌসুমর মাল, আর এটা কম ব্যবসা করি আপনারে দিই, আর জেলা ভারত মোটামুটি সপ্তাহের ভিতরে দিলেই বা।
আপনি এটা চিন্তা করবা না, বুঝছেন? এটা আমিও দোকান থেকে দোকান থেকে এটা বেজার নেই, এটা দিলাই আমি আপনার দিলাই, আমার হয়তো দিলাই নিব মোটামুটি। তাই ভাই সাহেব।
ঠিক আছে ঠিক আছে, আইন।
জি।
ভাই সাহেব, কালকু আপনার একশো টাকা রয়েছিল না নি?
জয় জয়।
ও একশো টাকাও নেন।
হুম, ঠিক আছে, বড় বালা কাম করছেন, সকাল সকাল আমি পুরান পয়সা পাইছি।
যে যে আর দিন তো নেবা লাগবো না,
জয় আইবা যে কোনো সময় মোটামুটি আইবা, মাল নিবা, অসুবিধা নাই।
আর কোনো সময় বিশেষ দিবা আর আমারে।
ঠিক আছে, হইব পাইবা, অসুবিধা নাই। বাজার থেকে গিয়া দশ টাকা কমে পাইবা সব সময়।
হয়।
বৌমাফর মানুষ হইলে দোকানদারি করতে সময় ভালো লাগে, বাকি বেচিলেও ভালো লাগে, কারণ পয়সাটা তো পাওয়া যায়। আসলে দেখছি আমি ওই যে পয়সা আলা মানুষের সিড়ামি করে বেশি। আজ গরিব বেটার বেচিছিলাম, খাইল দিলে মোক হইয়া নিয়েছিল, দেখো আনিয়া টনটনা একশোটা টাকা দিলেছি, বেজান পালা মানুষ রে বাহ।
সেন্ট ফুড়াই গেছে কি দেখি আব্দুল্লাহর থেকে সেন্ট দুকু লই। ও আব্দুল্লাহ,
এ ভাই সাহেব নে বালা শোনান,
ও বালা আছো? জিও অন্য ফগ দেখি আর সেন্ট ওটা দেও না দুগু আমারে।
দুইটা নিতান তিনশো টাকা। বালা আছে, এটা খুব বালা। মোটামুটি কাপড় দইয়া দিলেও এরপরে এক সপ্তাহ পর্যন্ত আপনার সেন্ট থাকবে। এটা তো ব্যবহার হতো, আপনার তো আর হওয়া লাগতো না, জানা আছে আপনার।
না তো জানা আছে বেশি। আচ্ছা ঠিক আছে, ওগুন তুমি লেখলে লেখিও, না লেখলে না, ওগুন বাদে দিই আর পয়সা।
তাতে দিতেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিলেই বা।
আল্লাহ আল্লাহ, হে মানুষ হগু সামনে দিয়ে আই গেছি না কি যেন দেখিলা নি।
ও বাপন বাপন, তোরা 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 হ্যাঁ তোরা শুনিয়া যাও না।
ইয়া আল্লাহ, ওই গু ও ডাকরা নি ভাই,
গরমের মৌসুম যার গিয়ে রে বা আর ফ্যান নিলাই পয়সাও দিলাই না ঘন্টা না খৌসাই নিলা করলে দোকানদারি হইব না।
মনে হয়
আমরাও তো মালিক থেকে মাল আনছি, পয়সা এটা তো রিকভারি করতে লাগে।
ইস রে বা, আমি ফাউরি লাইছি বুঝছো নি। আচ্ছা আমার টাইম টাকা পাঁচশো আছে, ওগুন তোমার আমি দিলাই না নিয়ে আছি, সেগুন আমি বাদে দিয়া বুঝছো নি, দিলাই মুই তো চিন্তা করবা না তুমি,
ফ্যান বেশিবার আজ পনেরো বিশ দিন হইয়া আছে।
দিমু দিমু চিন্তা করবা না।
দেখো পয়সার অভাব, মানে গরমের মৌসুম যার গিয়ে বেচারা দেখো আজ পনেরো বিশ দিন বাদিয়া নিয়া পাঁচশো দিয়া বাকি বাদও দিত মানুহ মারাই লাইছি রে বা দোকানদারিয়ে জানো ধরাই লাইছি, এটা করিয়া চলা যাইব নি চিন্তা করি হইয়া না। মালিকর গড় বাড়া গুণ বার করা যায় না।
রে কিথা হইলো দোকানদারি ভাই একদম কিতা কিতি শুরু করে দিলে, দোকান খুলো না।
দোকান খোলা দোকান খোলা আছে, ব্যাপারীরও তো দোকান খোলা খুলিয়া ঝাড়ু দিয়া নবৈছে, মানে মানুষের অবস্থার উপরে টেনশন করিয়া আর কি, যে এটা করিয়া দোকানদারি করিয়া পরিবার মেনটেন করা যাইব নি।
ও
এরে ও সব মানসিক গুয়ার দেখাইন আজ হয় হয়তো বাজারের বাজারের বাড়ি আজ ফ্যান বেশিবার ছয় আট মাস হইয়া আছে বুঝছেন।
হুম এগুলো হদারর হয় ওগুলো গেছে নি।
হয় দেখবা এবার আইতো নাই, এগো সাইডে যার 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 ব্যাপার কিতা জানো নি, ছয় আট মাস আগে আমার কাছ থেকে ফ্যান এগুলো লইছে পঞ্চাশ টাকা আমার বিসমিল্লা দিয়ে সকাল সকাল আইসলো।
হুম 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 হুম
আর পুরা গরমের মৌসুম গিয়া এখন শীতের মৌসুম যাইবার সময় হইয়া আছে, টেকা মাঝখানো আনিয়া দিছিল আমারে পাঁচশো আর সতেরোশো পঞ্চাশ টাকা না সতেরোশো টাকার ফ্যান নিছিল আর কি।
নাই
এখন পর্যন্ত আর আমার দ্বারাও হয়েছে না। আর ব্যাপার কিতা ধরনের মানে সবসময় কারেন্টের রিচার্জ, এরপরে আরো তোমার ওই যে মোবাইল রিচার্জ বা আবি যাবি এই সেই লইতো আর কি, জিনিস জিনিস লোয়া লই করতো। এখন আর দাঁড়ায় না, যেই খালি ফ্যানকও বেশি তাটেন বাকি ও নগদ বিক্রিটা বন্ধ হয়ে গেছে। এখন আর এবার দিয়ে আইতো না দেখবা।
রে বাবা একটা জিনিস আমি দেখছি না নি, বাকি দেওয়ার বাদে ও যে মানুষকে তোমার কাছে বাকি নিব সে যে নগদ টুকটাক নিত ও তার লাগিও তোমার দোকানও আর আইতো না, বুঝছো না নি? ও ওলা হাল্লত চলের বর্তমানে।
হয় দেখো না, ও সব কিতা সার
হুম হুম
গুড়ের মনে হয় যদি গুড়েতে আইলে তারপরে আর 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 মাতিও না, আর দেখি কিতা করে।
আইলে আইলে ডাক দিও, ডাক দিও, তোমার দেখলেও ঘুরে যাইব।
ওইসব দেখি আছে, ওইসব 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 ও রাস্তার দাঁড়িয়ে দিয়ে দিব আর দাঁড়িয়ে দিয়ে আইতো না।
দেখলে হুম
এখন তারে তুমি কিমান ডাক দিয়ে নিয়ে থাকদা দিতা, থাকদা দেওয়ার বাদে দেখবাই তার সামলাত লাগি যাব।
আর হইতো না।
হ্যাঁ এখন তার প্র্যাকটিসও ধরে লিব, যার তো গেছে তখন তুমি আন্দাজের মনে হয় ডাক দিয়া থাকদা দিতা, এবার তার মানে প্র্যাকটিসও ধরে লিব।
হ্যাঁ ও গেছে গিয়া তুই
হ্যাঁ মানে ডাক দিলে আমার এতে দিতাম না তুইতাম না, মানে দোকানদারি নি এটা আর কি, মানে কি মাথার বেশ শুরু হয়েছে রে ভাই বুঝছেন। দোকানদারি তার বাদ দেওয়া লাগবো, এটা মানুষের যেটা পরিস্থিতি আর কি।
নাই খালি হারাইয়া হারলেও রেবা মানুষ কোন বাগি যান, বুঝছো নি?
হয় হয়
তোমার কাছে কয়দিন খুব ক্যাশ নিবা না নি, রাখতে পাইয়া তোমারে বাকি লাগাইবা না নি, আর তোমার দাঁড় লইতা না আইয়া ও সিস্টেমটাও চলে
সারা জবর তো নাই যদি আচ্ছা নগদে বাকি যদি সবসময় চলতো তে মোটামুটি চলা গেল না, যেই খালি তোরা বাকি দিলেই লাই শেষ, আর তোমার দোকান নগদ লোয়া তো আইতো নাই।
চল তো শেষ, আর আইতো না, কোনোদিন আইতো না।
ওগুলো হইলো মেইন বিপদ আর কি।
ও দেখো সেন্সাই আসিয়া গেল গিয়া মানুষটা, আমি কই না হাল তোমারে দেখবো না নি, দেখলো বাকি দিব।
গেছে গেছে। ও ও দেখবে আর বেটা আর বাবলু ভাই
হুম এটা হারাইছে নি?
হারানি কিতা ফগ পয়সা দিবার বাগ নাই, আর ফগ অন্তনে লইয়া আমার সেন্ট বালা সেন্ট লাগে, দুইটা ফগ লইয়া পয়সার কোনো মাত নাই, ধরলে ধরে না ধরলে নাই, বাদে দিয়ে আর আমি ওলা মাত কথা আসলাম ডাক দিব দেখবাই।
ইয়া একদম মারি তো, ডাক দিও ডাক দিও
ও বাবলু ভাই,
ডাক দিছো তো হাসা দেখবা বেটার রেস বাড়ি যাবে।
হুম ও বাবলু ভাই
আমি একটু পরে আই আর তোরা ব্যস্ত আছি।
একবার লাগাল ভাই, ও খাম আছে
ওইব।
দেখছো নি ভাই, তুমি যেমনে ডাক দিছো কি পর্যন্ত রেস বাড়িছে। মানুষ বলতেও বলা না নিয়ে একবার বাকি দেবার বাদে ও তুমি ডাকিলেও তার খালি খাম, ও খালি খাম তারে, ও তুমি ডাক দিছো না নি বেটা রেস মারিয়া যার তুলা বাদে আইব তুলা বাদে আইব, কত যে খাম দেখাইলো হে।
কত খাম আর যেন বাদ বাদ খালি বাদ। আমি মাঝে একদিন হইয়া ওলা কইলাম বলে ভাই একবার খবর করিও, ও শ্বাস কলো পাইছিলাম বলে আইয়ার আমি ও আইয়ার তো আইয়ার গেছে ঘুরাইছে। আসলে মেইন ব্যাপারটা কিন্তু জানুন, তখন মনে করো সি তার বেটার কাছ থেকে পয়সা গুণ আমি পাইমু, এটার লাগি নাই বুঝি আর আমি পাইমু খান পয়সা মানুষ একটা রেস পড়িলে দিলাই বইয়া। কিন্তু ব্যাপার হইল গিয়া দুইটা ফগে মিলে আমার হয়তো চোদ্দ পনেরো টাকা ব্যবসা, কিন্তু আজ পনেরো বিশ দিন হয়ে আসছে ও ব্যবসার কারণে আজ পনেরো বিশ দিন থেকে তিনশো টাকা তার বেটার পকেটও। কিন্তু ব্যাপার হইল গিয়া ওলা বিভিন্ন কাস্টমারে যদি দুইশো তিনশো পাঁচশো টাকা করে করে দেখা যায় একসময় আমরা পুঁজিটা মানুষের নিচে আমাই যায় কি, এটা মানে পয়সা যদি রিটার্ন আমরা পাই না খারবারটা বাঁচাইতাম কিলা, ও টেনশন করি আমি এক এক সময় কই দোকানদারি করা এটা বহুত কঠিন। আর বড় পয়সা লাগি দেখছো ফ্যান ও ফ্যানের তাকদা দিলাই মু করি আমার দেখবার আগে ডাক দিবার আগে হেতার পথ ধরে লিছে, এটা করে খারবার চালানি যাইব নি।
হুম গেছে আবার দৌড়ে বেটা এগু আইছে, তো চিনা জানা মানুষ বুঝছো না নি, আইয়া আমারে কইছে বালিশের হওয়ার দুগু দিতাম, ও তো দিলাম সেম টু সেম যতদি লইয়া আনছি অতদি বেটারে দিলাইছে বুঝছো না নি, এক টাকা মুনাফা নাই। ও পয়সা গুণ আজ প্রায় এক বছর হয়ে গেছে না নিয়ে, বেটারে ডাক দিলেও না নিয়ে ওই দিমু বাঙ্গা নাই কুচরা নাই ও ওটা করে আইছে। কৌসাইন খাফড়র দোকানদার মানুষ যদি একশো টাকা বেটার কাছে খুঁজি কৌসাইন সরম না নি কৌসাইন, কিন্তু হি বেটা তার এখান সরম বুধবার না যেন একশো টাকা আনছি বেটায় মূল রেটে দিছে বুঝছো না, ও মূল রেটের পয়সা গুণ রে বাবা আজ আট দশ মাস হয়ে গেছে গিয়া, কিন্তু ও পয়সা গুনটা পাইছি না।
সরম তো সরম তো
আর বেটারে খালি কইলেও না নিয়ে খালি তার কাছে সময় নাই, বাঙ্গা নাই, ওটা নাই ওটা নাই, ও ওটা করে
আসলে খেতে জানো না, আসলে খেতে জানো আমি আজকাল দেখছি এখন বর্তমান সময়ের লাগি আর কি পাওনাদার ছোট হয়ে গেছে গিয়া আর দেওনাদার বড় হয়ে গেছে।
হয় বড় হয়ে গেছে
তুমি তোরা মানে দাফ দেখে যদি তাকদা দিলা তেও বিপদে বনি গেছো, হ্যাঁ তার বেটার প্র্যাকটিসও ধরে লইব, অনর সমাজও দেখিলে এতিয়া মানুষে তাকদা দিলারা কিতা করদায় কিতি করদায়, আর তুমি হালা যেন মানে মালটা আনতা এখান থাকিয়া এটা চিন্তা তারার মগজ নাই।
বিপদে হয় ও তো সেম ইস্যু তো এখন তুমি পঞ্চাশ ষাট টাকা একশো টাকার লাগি জানি তুমি তার থাকদা মারতে পারতে না, আর ওগুন তোমার এক জিনিসের ব্যবসা বুঝছো না নি, ও ব্যবসা গুণ তার তলে হামাইয়া বইরর, কিন্তু হে বুধবার না আর তোমারে হালা খালি বনো হারার বুঝছো না, আর তুমি তোমার না নি হে শরমে তার কাছে এগুন খুঁজতে পারতে না, কিন্তু তার ও বিন্দু মাত্র শরম তার কাছে নাই।
আসলে ব্যাপার কিতা জানো নি, আমরা আমরা টাইন আর কি দোকানদার যারা আছে আমরার মরুতে আমরা খানা লাগছি।
হম
যেমন ধরো ওই যে অন্য আরো দুই তিনটা রডার দোকান আছে আমরা, হ্যাঁ জিও তার আর ওই যে জমির বাসাই তারার, এরপরে গাড়মরাত আছে ওই যে জিওর ও কিতা নাম আকিল না কিতা যেন, ও তারা দ্বারা যাই চাইরানার মাল তারা বাকি বেশি তো নাই।
হুম হুম হুম
ও তারা হট টাইম সবসময় দেখো মালও বেশি থাকে, কাস্টমারও যায় মালও লোন, কিন্তু বাকি চাইরানা পাইতে নাই।
ব্যস্ত না নাই নাই।
ও তারা বেমরতি করেন, গতিকে কাস্টমার তারা অ্যাভেলেবল পায় না। আর আমরা মরুত করে দিয়া ও এলকো নগদ কাস্টমার পর্যন্ত আমরা আড়াই আর কি।
আর তুমি শ পঞ্চাশ টাকার কাস্টমার দিয়ে একবার না করিয়া দেখিও, তোমার গাঁও জুড়িয়া খালি বদনাম কইবা, এগুর কাছে যাইও না, বুঝছো না নি?
হয় হয়।
এগুর কাপড় বালা নাই, ওটা বালা নাই, হতা বালা নাই, নানান একটা চিকিৎসা করেন
সবচেয়ে মানে ফাইনাল বুদ্ধি হইলো মরুয়ত উঠাও, বাকি বেচা টোটাল বন্ধ করো, এতে কম বেচো, ব্যবসা কম হোক অসুবিধা নাই, দেখবা তোমার রেগুলার কাস্টমার থাকবা।
নয়
আর মরুয়ত কুজানিত লাগলে একদম শেষ, আর তুমি দোকানদারি করতে পারতে নাই, সব আঠাইয়া বাড়ি যাওয়া লাগবা।
ও বিপদই নাই, বাড়ি যাওয়া লাগবে। মার ঠিক আছে,
চলো দোকান আমার এখানে কাস্টমার আছে নাই গিয়া। হ্যাঁ।
চলো।